Charte Hobe Ronger Vubon আর কতকাল রবে, যখন তোমার ডাক আসিবে চলে যেতে হবে। Charte Hobe Ronger Vubon আর কতকাল রবে, যখন তোমার ডাক আসিবে চলে যেতে হবে। যখন তোমার ডাক আসিবে চলে যেতে হবে। কি সদাই করেছ তুমি রঙের এই বাজারে, কি হিসাব দিবে তুমি কঠিন হাসরে। কি সদাই করেছ তুমি রঙের এই বাজারে, কি হিসাব দিবে তুমি কঠিন হাসরে। দেখো রে মন পিছন ফিরে যাচ্ছে বেলা ডুবে, যখন তোমার ডাক আসিবে চলে যেতে হবে। Charte Hobe Ronger Vubon আর কতকাল রবে, যখন তোমার ডাক আসিবে চলে যেতে হবে। যখন তোমার ডাক আসিবে চলে যেতে হবে। এই দুনিয়ায় করছ কত অন্যায় বিচার, মিজান পুলসিরাত তুমি কেমনে হইবা পার। এই দুনিয়ায় করছ কত অন্যায় বিচার, মিজান পুলসিরাত তুমি কেমনে হইবা পার। ভুলে গেছ প্রভুকে আজ রং তামাশায় ডুবে, যখন তোমার ডাক আসিবে চলে যেতে হবে। Charte Hobe Ronger Vubon আর কতকাল রবে, যখন তোমার ডাক আসিবে চলে যেতে হবে। যখন তোমার ডাক আসিবে চলে যেতে হবে। প্রাণ পাখিটা নিবে কেড়ে আজরাইলে যেদিন, আমিনুলের আমল নামা বন্ধ হইবে সেদিন। প্রাণ পাখিটা নিবে কেড়ে আজরাইলে যেদিন, আমিনুলের আমল নামা বন্ধ হইবে সেদিন। থাকতে সময় ভাবরে মন ইমান রাখ কলবে, যখন তোমার ডাক আসিবে চলে যেতে হবে। Charte Hobe Ronger Vubon আর কতকাল রবে, যখন তোমার ডাক আসিবে চলে যেতে হবে। Charte Hobe Ronger Vubon আর কতকাল রবে, যখন তোমার ডাক আসিবে চলে যেতে হবে। যখন তোমার ডাক আসিবে চলে যেতে হবে।